দুপুরে রান্নাবান্না থেকে ব্লগটা শুরু করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো গ্যাস চলে গেছিলো, এই জন্য গ্যাস যখন আসছে তখন আর কি রান্নাটা করতেছি। তো এখানে মুরগির গোস রান্না করব, এই জন্য পেঁয়াজটা প্রথমেই ভেজে নিছি। তারপর হচ্ছে গিয়ে এখানে আমি 2-3টা শুকনো মরিচ, তারপর হচ্ছে গিয়ে গরম মশলা, লবঙ্গ, এলাচ এগুলোও দিয়ে দিলাম। আর মুরগির গোস কম বেশি সবাই রান্না করতে জানেন। আর হচ্ছে গিয়ে আপনাদের সাথে আর কি একটা কথা আমি শেয়ার করতে চাই। যারা যারা ইউটিউব থেকে দেখতেছেন আমার ভিডিওটা, তারা অবশ্য আর কি বলবেন আমাকে যে ইউটিউবে যে ইয়াটা, ওইটা তো হচ্ছে গিয়ে 1000 আর কি সাবস্ক্রাইবার হলে নাকি আর কি ইনকাম করা যায়। তো 1000 সাবস্ক্রাইব হলেই হয় না আরও অন্য কোনো রুলস আছে? তো কাইন্ডলি যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। তো জানি না, আমি তো শুনছি যে 1000 সাবস্ক্রাইব হলেই নাকি হয়। তো যদি আপনারা জেনে থাকেন তো তাহলে অবশ্যই আমাকে জানাবেন। তো মাশাআল্লাহ আমার হয়তো বা আর কয়েকজন বাকি আছে 1000 সাবস্ক্রাইবার হইতে। তো আপনাদের সবই দোয়া আর ভালোবাসার জন্য আমি এত দূর আসতে পারছি। তো আর একটা হচ্ছে গিয়ে আমার মনে হয় যে ওয়াচ টাইমের একটা ব্যাপার আছে, ওইটা মনে হয় ফিল আপ করতে হবে। 10,000 ওয়াচ টাইম না কি আমি সঠিক জানি না। তো আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। এতদিন ভাবছিলাম যে শুধু আর কি 1000 সাবস্ক্রাইবার হলেই নাকি হয় ইউটিউবে। তো এখন দেখতেছি যে না, ওটাই শুধু হবে না। তো 1000 হইতে আমার হয়তো বা 3-4 জন না জানি 5 জন বাকি আছে, 95 জন মনে হয়ে গেছে। তো যদি আপনারা জানেন কেউ ইউটিউবের তাহলে অবশ্যই জানাবেন, বা ফেসবুকেও যদি কেউ জেনে থাকেন, অনেকে আছে না দুইটা পেজ, তো অবশ্যই জানাবেন। তো ইউটিউব ফেসবুক আমার কিন্তু দুইটাই পেজে আছে, দুইটা পেজেই কিন্তু আমি কাজ করতেছি। তো জানি না কোনটায় কখন আল্লাহ মুখ তুলে আর কি তাকাবে আর কোনটা থেকে সফলতা অর্জন করতে পারবো আর পারবো কি না তাও জানি না। তো যদি আল্লাহ চায় তাহলে অবশ্যই পারবো, আর আল্লাহ না চাইলে তো পারবো না। আর আল্লাহরও চাইতে হবে, আর আপনাদেরও সাপোর্ট ভালোবাসার দরকার আছে। তা নাহলে কিন্তু ফেসবুক ইউটিউবে কাজ করা কিন্তু একা একা কোনোভাবেই সম্ভব না যদি কেউ পাশে না থাকে। তো এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, ইউটিউব ফেসবুক যেখান থেকে যে দেখতেছেন অবশ্যই সবাই পাশে থাকবেন, সব সময় সাপোর্ট করবেন। আমিও আপনাদের সব সময় সাপোর্ট করব বা আপনাদের পাশে থাকব। কারণ একজন একজনকে যদি ভালো না বাসেন আর একজন একজনের বিপদে যদি এগিয়ে না যান তাহলে কিন্তু একা একা ফেসবুক ইউটিউবে কাজ করা কখনোই সম্ভব না। তো সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবার পাশে থাকবেন, তাহলেই কিন্তু একসাথে এগিয়ে যাওয়া সম্ভব।
তো কথা বলতে বলতে কিন্তু আমি এখানে মুরগির গোশটা ভালো করে মশলা কষিয়ে তারপরে এখানে মুরগির গোশটাও কষিয়ে নিছিলাম। তারপর হচ্ছে গিয়ে এখানে আমি লাউ চিংড়ি রান্না করব, তো ওইটাও আমি কেটে নিছি। আর এটার ফাঁকে হচ্ছে গিয়ে চিংড়ি মাছগুলো কাটা ছিল না, ওইটাও আমি বেছে নিছি ভালো করে। আর এখানে আমার মুরগির গোশটা হয়ে গেছে, আমি এখন একটু জিরা গুঁড়া দিয়ে তারপর হচ্ছে গিয়ে নামিয়ে নেব। যদিও আমি বাটা জিরে দিছি, তো গোসের ক্ষেত্রে আমি বেশিরভাগ সময় বাটা জিরা আর ফাঁকি জিরা দুইটাই ইউজ করি। আর হচ্ছে এখানে বললামই তো যে লাউ চিংড়ি রান্না করব, তো এই জন্য হচ্ছে গিয়ে এখানে আমি চিংড়ি মাছটা ভালো করে বেছে ধুয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে গিয়ে মশলার সাথে চিংড়ি মাছটা আমি কষিয়ে নিছি। আর এখানে আমি সেই কেটে রাখা লাউটাও দিয়ে দিলাম। তো মাশাল্লাহ লাউটা খেতে এতটা মজা হয়েছিল যা ধারণার বাইরে, একবারে তাজা ছিল লাউটা আর কি নিয়ে আসছে।
আর লাউটা কিনে নিয়ে আসার পরে
তখন ভাবলাম যে তাজা তাজাই রান্না করে ফেলি, কারণ ফ্রিজে লাউ রেখে দিলে আর কি তেমন একটা ভালো লাগে না। তো মাশাল্লাহ লাউটা অনেক মজা হয়েছিল। আর যেহেতু ধনিয়া পাতা চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছিল, একবার কষানিতেই আর কি লাউটা একবারে গলে গেছে। আর মাশাল্লাহ কালারটাও কিন্তু অনেক সুন্দর। আর যে গরম গরমে কিন্তু লাউ খাওয়া শরীরের জন্য খুবই ভালো। তো এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে লাউয়ের তরকারিটা নামাই নিব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা নতুন আছেন ফেসবুক থেকে দেখতেছেন, যারা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন, যারা নতুন আছেন অবশ্যই কিন্তু প্লিজ রিকোয়েস্ট সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।